Pakistan এর জেলে বন্দি উত্তর চব্বিশ পরগনার দুই মৎস্যজীবী। কেরল থেকে Gujarat এ মাছ ধরতে যায় তাদের trawler, আর ভুল করে যে জল সীমান্ত তা পেরিয়ে Pakistan এ ঢুকে পড়ে, আর তারপর তারপর থেকে পাক জেলেই বন্দি তারা। আট মাস আগে শেষবার যোগাযোগ করা গিয়েছিল তাদের সঙ্গে। মাটিয়ায় উদ্বেগে দিন কাটাচ্ছে পরিবার।
মধ্যরাত্রি তখন ওরা ঘুমিয়ে পড়েছিল সবাই, মাঝিরাও ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়লে ওই নৌকাটা ঢেউতে ঢেউতে Pakistan এর সীমান্তায় ঢুকে গেছে। এবার ওখানকার ওই জলপুলিশ, ওখানকার ওই জলপুলিশরা ধরে নিয়েছিল।
ঘরে ছেড়ে ঘরে আসুক, ওইটাই চাই। ঠিক মতন সংসার চলছে না, কিছু না, দুশ্চিন্তা, দ্রুত ফিরে আসুক।
Pakistan এর জেলে বন্দি বাংলার দুই মৎস্যজীবী। আট মাস ধরে কোনো যোগাযোগ করা যাচ্ছে না তাদের সঙ্গে। চিন্তায় ঘুম উড়েছে পরিবারের। লালটু দাস এবং সুজয় দাস, বাড়ি উত্তর চব্বিশ পরগনার মাটিয়া থানার মমিনপুর গ্রামে। Kerala য় একটা মাছ ধরার trawler এ কাজ করতেন তারা। দু হাজার তেইশ সালের ঘটনা। মাছ ধরতে Kerala থেকে Gujarat এ যায় লালটু সুজয়দের trawler. মাঝরাতে trawler এর সবাই গভীর ঘুমে ভেসে ভেসে trawler টি জল সীমান্ত পেরিয়ে Pakistan এ ঢুকে পড়ে। সেখানে তাদের আটক করা হয়। তখন থেকে বাংলার দুই মৎস্যজীবী Pakistan এর জেলে। তবে পরিবারের দাবি, Pakistan এর জেলে থাকাকালীন ফোনে কথা হতো দুজনের সঙ্গে, চিঠি আসতো pakistan থেকে। আট মাস আগেও ভিডিও কলে কথা হয়েছে, কিন্তু তারপর থেকেই যোগাযোগ বন্ধ। মাঝে ভারত পাক সংঘাতের ঘটনাও ঘটেছে। এই পরিস্থিতিতে উদ্বেগে উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের।
Kerala র থেকে গেছিল Gujarat এ, মানে মধ্যরাত্রি তখন ওরা ঘুমিয়ে পড়েছিল সবাই, মাঝিরাও ঘুমিয়ে পড়েছিল। এবার ঘুমিয়ে পড়লে ওই নৌকাটা ঢেউতে ঢেউতে Pakistan এর সীমান্তায় ঢুকে গেছে। এবার ওখানকার ওই জলপুলিশ, ওখানকার ওই জলপুলিশরা ধরে নিয়েছিল। বাড়ি এবার ফোন করতো, কথাও হতো, তারপরে চিঠি পাঠাতো, হ্যাঁ ভিডিও কলেও কথা হয়েছিল, এমনি ফোনেও কথা বলতো।
ঘরে ছেড়ে ঘরে আসুক, ওইটাই চাই। ঠিক মতন সংসার চলছে না, কিছু না, দুশ্চিন্তা, দ্রুত ফিরে আসুক।
মৎস্যজীবীদের পরিবার জানিয়েছে, কয়েক মাস আগে দিল্লি পুলিশ এসে যাবতীয় তথ্য নিয়ে গিয়েছে, কিন্তু এখনও সীমান্তের ওপার থেকে কোনো খবর আসেনি। মাটিয়া থেকে অনুপম সাহা, News eighteen Bangla.